আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। এই মুহূর্তে কিছুক্ষণ আগেই, ঘন্টাখানেক আগেই আমি ফিরেছি। আমি শ্রীধামপুরীতে ছিলাম, প্রত্যেকেই জানে। শ্রীধামপুরী থেকে আজকে আমি কলকাতায় এসেছি। আমি একটাই কথা বলবো যে আগামী 18, 19, 20, 21, 22, 18, 19, 20, 21, 22, এই 5 দিনের মহাপর্ব, এই 5 দিনের মহাপর্বে দীপান্বিত অমাবস্যা। আমি প্রত্যেককে বলবো, কালী পুজোর এই পর্বে বামাকালীর দর্শন করো প্রত্যেকে। 20 তারিখ দীপান্বিত অমাবস্যায় সূর্যাস্তের পর বামাকালীর দর্শনে অসম্ভব সম্ভব হবে। আমি বারবার করে বলবো, আপদ বিপদ ফাঁড়া প্রকল্পের চেয়ে বড় প্রকল্প, প্রকল্পের তো মেলাই থাকছে এবছর। আর তার সঙ্গে আমি বারবার বলবো, প্রত্যেককে বলবো যে এই যে মঙ্গলের বছরের পর, এই যে 20শে অক্টোবরের পর থেকে নভেম্বর এবং ডিসেম্বর টাইমটা বেশ চাপে, এই সময়টা কিন্তু প্রত্যেকটা মানুষের বামাকালীর দর্শন দীপান্বিত অমাবস্যা, সূর্যাস্তের পর যে সময়টা দীপান্বিত অমাবস্যা থাকছে, প্রত্যেকের উচিত, প্রত্যেকের উচিত দীপান্বিত অমাবস্যায় মাকে দর্শন করা। তাতে কিন্তু অনেক বড় বড় বিপদ থেকে মানুষ রক্ষা পাবে। अगला दिन का जो miracle magical number वो है 5647, 5647। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिख कर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो miracle magical time सुबह 12:32 से 2 बजे तक, फिर 4:56 से 6:22 तक। जो नेगेटिव टाइम है वो सुबह 9 से 10:30 तक, सुबह 9 से 10:30 तक। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। अगला दिन का जो miracle magical word है वो है I am magnet to prosperity, I am magnet to prosperity. আমি প্রত্যেককে বলবো AMKLSURVW, safe জোনে, সেফ জোন में है। প্রত্যেককেই বারবার বলবো, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ঠিক শুনছো? ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।